বাড়িতে সহজে কীভাবে ছোট বড় গামলায় পদ্ম গাছ লাগাবেন এবং ওই পদ্ম গাছ থেকে খুব সহজে তাড়াতাড়ি এবং খুব ভালো ফুল ফোটাতে পারবেন, তার জন্য কি কি ব্যবস্থা নিতে হবে, কীভাবে মাটি তৈরি করতে হবে, কী সার দিতে হবে, কীভাবে আমরা পদ্ম গাছগুলো লাগানোর চেষ্টা করব বা প্রাক প্রস্তুতিটা কীরকম হবে সে সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমি অপূর্ব Kundu. ইউটিউবের বিভিন্ন ভিডিওগুলো দেখেন আমার অনেকেই, আর সেইগুলো দেখে অনেকেই অনেক কমেন্ট বক্সে অথবা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করেন। তাই আমি এই ভালো ফুল ফোটানোর জন্য কিভাবে প্রস্তুতি নেব তার একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। পদ্ম গাছে ভালো ফুল ফোটানোর জন্য একটা জিনিসের খুবই প্রয়োজন, সেটা যদি না দেন তাহলে কিন্তু হবে না। ভালো ফুল আসার জন্য অত্যন্ত প্রয়োজনীয় হচ্ছে ফসফেট। একটা গাছের বৃদ্ধির জন্য প্রধান তিনটে মৌলিক উপাদান অনেকে হয়তো জানেন। নাইট্রোজেন, গাছের যখন প্রাথমিক অবস্থায় বাড়ে তার জন্য প্রথম দরকার হয় নাইট্রোজেন। গাছটা যাতে শক্ত, স্টেডি বা ঠিকঠাকভাবে গ্রোথ নেয় তার জন্য দরকার হয় পটাশের, আর ফুল ফোটানোর সময় দরকার হয় ফসফেটের। তো আমরা পদ্মের কন্দগুলো যেহেতু নিচের দিকে থাকে, অন্য গাছের মতো যেহেতু দিতে পারবো না, তাই আমাদেরকে প্রথমে এই ব্যবস্থাটা নিয়ে নিতে হবে। আমরা এই প্রয়োজনীয় মৌলিক উপাদানগুলো ঠিক ঠিকভাবে দেব। তো প্রতিদিন প্রতিনিয়ত আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করি। আমাদের মতো অনেকেই আছেন, আমার মতো অনেকেই আছেন যারা এরকম ভাবেন। তো আমি এই দু হাজার তেইশের শেষের দিকে একটু অন্যভাবে পদ্ম গাছগুলো লাগানোর চেষ্টা করেছিলাম। আমি ভালো করে ভালোভাবে বছর দুয়েকের অভিজ্ঞতায় দেখেছিলাম যে বারবার পদ্ম গাছের নিচে যে সারগুলো দিই, মানে পদ্ম গাছ লাগানোর জন্য মাটির নিচে যে সারটা দিই, ওই সারটাতে গিয়েই টিউবারগুলো সব ডরমেন্সিতে যায়, ইন্টারমিডিয়েট ডরমেন্সির দিকে যায় এবং ঘুমিয়ে পড়ে, যাকে বলে চলতি কথায়। তো আমি এই ঘুমিয়ে যাতে না যায় তার জন্য কী করা যায় তার জন্য ভাবছিলাম, এবং ভাবতে ভাবতে আমার কোনো এক সময় মনে হলো যে সঞ্চিত খাবারের পরিমাণ যদি কমিয়ে দেওয়া যায় তাহলে হয়তো যে এই ব্যবস্থাটা কাটানো যাবে। তো সেই ধারণা থেকে আস্তে আস্তে একটু অন্যরকম পথ চলা। তো প্রথমে আমি ওই সারটাকে একদম সামান্য সার দিয়েছিলাম, মানে এক ইঞ্চি কম। তারপর তাতে দেখলাম বেশ ভালো মোটামুটি হচ্ছে, কিন্তু খুব বেশি ফুল ফুটছে না। নিচে কিছুটা মাটি দিয়েছিলাম, তারপর সার, আর তার সঙ্গে প্রায় আড়াইশো গ্রাম মতো খোল দিয়েছিলাম। এই এগুলোকে দিয়ে আমি দিন পাঁচ সাত মাটিতে জল দিয়ে ভালো করে ভিজিয়ে কাদা তৈরি করেছিলাম। কারণ খোল, মাটি, গোবর সমস্ত যখন মিশে যাবে তখন এটা দেখবে সুন্দর কাদা পাঁক মতো তৈরি হয়ে যাবে, তৈরি হয়ে যাবে নিজেরাই। তো এই পাঁক মতো তৈরি করেছিলাম। আর ইচ্ছে মানে আমি প্রথম থেকে ভেবে রেখেছিলাম যে কোনোভাবেই যাতে টিউবার তৈরি করার জন্য নিচে গিয়ে ঘুমিয়ে না পড়ে সেই ব্যবস্থাটাকে আমার কাটাতে হবে। প্রথমেই বললাম পদ্ম গাছের জন্য বেঁচে থাকার জন্য, ফুল ফোটানোর জন্য অত্যন্ত প্রয়োজনীয় উপাদান ফসফেট। আমি ফসফেট ছাড়া আরেকটা জিনিসকে ব্যবহার করেছিলাম, ইকোম্যাক্স জি। তো এই খোল, গোবর আর মাটি এই তিনটেকে মিক্স করে পচিয়ে দিন পাঁচেক পচিয়ে তার নিচে ওই মাটিটা মানে ভালো করে ঘেঁটে কাদা মতো করে তার নিচে কিছু পরিমাণ phosphate, super phosphate, single super phosphate পাওয়া যায় দেখবেন বাজারে, ওর এক চামচ আর এক চামচ হচ্ছে মাইক্রোরাইজা দিয়েছিলাম। তারপর কিন্তু লাগিয়েছিলাম, প্রচুর ফুল হয়েছিল সুন্দর। যেমন গাছ বাংলা দেখান, মানে দ্বিতীয় অর্ধের বেশিরভাগ গাছ কিন্তু এই স্ট্র্যাটেজি দিয়ে ফলো করেছিলাম, যে ওই সুপার ফসফেট এক চামচ, এক চামচ হচ্ছে যে ভ্যাম ওই ইকোম্যাক্স জি, আর বাকি ওই সার মোটামুটি দুশো আড়াইশো মতো খোল আর তিন চার মানে তিন চার লিটার আর কি, কৌটোগুলো তো লিটারে হয়, তো তিন চার লিটার এরকম সার, তিনটাকে মিক্সড করে আমি ভালো করে গাছগুলো লাগানো, মানে ভালো করে পাঁক মতো তৈরি করে তার উপরে কিন্তু আমি গাছ লাগাইনি, তার উপরে নর্মাল মাটি দিয়েছি এক দেড় ইঞ্চি মতো, তারপর গাছগুলো লাগিয়েছি। খুব সুন্দর ফুল হয়েছে, শুধু আমার ব্যাপক হয়েছে। আপনারা এই পদ্ধতি ফলো করতে পারেন। আমি অনেকেই মনে করি, অনেকেই দেখি খোল শুধু দিয়ে লাগান, বা অনেকের অভিজ্ঞতা আমি বিভিন্ন ফেসবুকের গ্রুপগুলোতে দেখি। তো আমি খোল ছাড়াও আমি এইগুলোকে ব্যবহার করেছিলাম কিছু গোবর, মোটামুটি চার গ্রাম চার লিটার মতো গোবর, খোল আর এক চামচ সুপার ফসফেট, এক চামচ হচ্ছে ভ্যাম মানে ইকোম্যাক্স জি ওটা দিয়েছিলাম। তো বেশ খুব সুন্দর ফুল হয়েছিল এবং আর কোনো খাবারই দিইনি, বেশ শেষ পর্যন্ত খুব সুন্দর ফুল গেছে। এবং শীতের সময় আমি আখিল এটা পোস্ট করেছিলাম, দেখবেন শীতের সময়তেও শীত শুরু হয়ে গেছে তখনও পর্যন্ত ফুল ফুটতে শুরু করছে। এই পদ্ধতিতে কিন্তু খুব ফলো ফলো করতে পারেন। আর এখন টেম্পারেচার তো আমাদের বাঁকুড়াতে মারাত্মক খারাপ, আপনাদের ওখানে হয়তো অনেকের কাছেই তাপমাত্রা যথেষ্টই কম। এই তাপমাত্রায় পদ্ম গাছগুলো কিন্তু হবে না। অনেকে টিউবার গ্রুপে বিক্রি করছেন, এ করছেন, সবই ঠিক আছে, কিন্তু এ সময় একদমই হবে না। নতুন করে গ্রোটিভ বের হবে না, মূল বেরোবে না। তো আমি অন্তত মনে করি যে জানুয়ারির থেকে জানুয়ারির শেষের থেকে প্রিপারেশান নিতে ভালো। মোটামুটি টার্গেট রাখতে হবে ফেব্রুয়ারির দু সপ্তাহ, তিন সপ্তাহ বা চার সপ্তাহ, মানে থার্ড উইক অথবা ফোর্থ উইকে প্রিপারেশান নেওয়া। কারণ এই সময় পদ্ম গাছ লাগালে কোনো গ্রোথ হবে না, উপরন্তু পচবে কি তার কোনো গ্যারেন্টি নেই। তো আপনারা যারা এই পদ্ধতি ফলো করতে পারেন, অথবা চিরাচরিতভাবে আমরা যেমন লাগাই ওই এক দেড় ইঞ্চি দু ইঞ্চি গোবর, তারপরে মাটি, তারপর জল, এরকম থাকে। কিন্তু এই পদ্ধতির সুবিধা কী হয়েছে, আমি ভালোভাবে লক্ষ্য করছি যে ঘুমিয়ে যায় না, মানে হঠাৎ হঠাৎ ডরমেন্সিতে চলে যায়, ইন্টারমিডিয়েট ডরমেন্সিতে যায় না। তো আমার কাছে পদ্ধতিটা অপেক্ষাকৃত ভালো মনে হয়েছে এবং এই বছর ইচ্ছা আছে বেশ কিছু নয় সবগুলোকেই ওইভাবে লাগাবো। তাতে আমার মনে হয়েছে যে একটা জায়গায় গিয়ে ওই প্রচুর টিউবার তৈরি হবে না, কিন্তু ভালো ফুল দেবে, একদম খুব সুন্দর ফুল দেবে। প্রচুর ফুল দিয়েছিল দুর্গাপুজোর সময়, অনেকেরই ফুল ফোটেনি, কিন্তু আমার সে সময় বেশ ভালো ফুল ফুটেছিল। তো এই পদ্ধতি আপনারা সহজে ফলো করতে পারেন। পদ্ম গাছের মাটি কে কী হবে, যে কোনো ধরনের পদ্ম গাছের মাটিটা নিতে পারেন, বিশেষত ওই যে কোনো মাটি, যে নিজের মাটিটা মিশাচ্ছি অথবা উপরে যে মাটিটা কাদা করে দিচ্ছি, এই দুটো মাটির মধ্যেই একটা জিনিস একদম থাকলে চলবে না, সেটা হচ্ছে কাঁকড়ের টুকরো। পাথর বা কাঁকড়ের টুকরো মোটেই থাকলে চলবে না। আর মাটি যেন শক্ত শক্ত মাটিগুলো যেন থেকে গেলে হবে না। সবসময়তেই আমাদের মাটিটাকে পেস্ট মতো তৈরি করতে হবে, কাদার মতো তৈরি করতে হবে। আর কাদার মতো তৈরি করে লাগাবো। আর কোনো সময়তেই নুড়ি বা কাঁকড় থাকবে না। কেন থাকবে না? যখন পদ্ম গাছের রান্নাগুলো গ্রো করবে তখন ওই নুড়ির সামনে পড়ে গেলে ও রান্নাটা দেখবেন কুঁকড়ে গেছে, বেঁকে গেছে। আমাদের এখানে বাঁকুড়ার মাটি লাল, অনেকেই জানেন। তো এই লাল মাটি ছাড়াও মাটিতে কিছু কাঁকড় থাকে। তো আমি তো অনেক সব পরিশ্রম করে সময় দিয়ে লাগাই, কিন্তু যারা খুব শর্টকাট পদ্ধতিতে চাইছিলেন তারা অনেকেই কী করেছিলেন, ওই মাটি হয়তো লা ভিজিয়ে লাগিয়ে দিয়ে দিয়েছেন, অথবা দু চারটে কাঁকড় রয়েছে। আমি ভালো করে গিয়ে দেখছি যে যেখানে ওই মাটির ছোটো ছোটো নুড়ি পাথরগুলো পড়ে গেছে, সেখানে গিয়ে রানারটাই কুঁকড়ে গেছে আর গ্রোথ হয়নি, ওখানে গ্রোথটা বন্ধ হয়ে গেছে। কাজেই পদ্ম গাছের মাটিতে কোনো রকম কাঁকর বা এরকম কিছু থাকবে না, কাঁকরটাকে একদম সরিয়ে দিতে হবে। আর একদম বালিটা না দেওয়া ভালো, কারণ বালিটা দিলে আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে বালিটা লিচ হয়ে নাইট্রোজেনটা চলে আসছে বারবার, নাইট্রোজেন চলে এসে প্রচুর শ্যাওলা হচ্ছে। তো আপনারা যদি এইভাবে লাগান তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। একটা গামলার জন্য মোটামুটি বড় গামলার জন্য দুশো থেকে আড়াইশো গ্রাম খোল, ওই তিন চার লিটার, মানে বড় যে রঙের কৌটোগুলো থাকে ওই কৌটা তিন চার লিটার হচ্ছে গোবর সার, আর ওই নিচে এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি দুই ইঞ্চি মতো মাটি, নিচে দুই ইঞ্চি মতো মাটি, এই পুরোটাকে জল দিয়ে অন্তত পাঁচ সাত দিন ভিজিয়ে দিয়ে দিতে হবে। দেখবেন পাঁচ সাত দিনের মধ্যে একটা কাদা তৈরি হয়ে যাবে। কাদাটা কিন্তু কোনো সময় আমি শুকোতে দেবো না, ওই ভিজে মানে কাদা নরম অবস্থায় থাকবে, কাদা থাকবে। ঠিক কাদাটা যখন একদম সম্পূর্ণ হয়ে যাবে, মানে ঘেটে কাদা মতো হয়ে যাবে, চটকে দিয়ে হাতে করে চটকে দিলে কাদা হয়ে যাবে, ঠিক সে সময় আমরা এক চামচ সুপার ফসফেট আর এক চামচ হচ্ছে ওই মাইক্রোরাইজা দিয়ে দেবো। মাইক্রোরাইজা যদি না পান আপনার সিউইড দিতে পারেন, কারণ ওর বা খোলের মধ্যে থাকা নাইট্রোজেনটা সাথে নাইট্রোজেন, ফসফেট, পটাশ, ফসফেট সব কিছুই থাকে, তার সঙ্গে থাকা অণুজীবগুলো খাদ্যটাকে সঙ্গে সঙ্গে ভাঙতে পারে। তো আমরা আমি রেকমেন্ড করি সবসময়, বা আমি এটা ব্যবহারও করছি যে মাইক্রোরাইজা কিছু ব্যবহার করুন, সব জায়গাতেই পেয়ে যাবেন মাইক্রোরাইজাগুলো। আর তার চেয়ে ভালো মাইক্রোরাইজার চেয়ে ভালো হচ্ছে ভ্যাম, বা যেটা আপনার ইকোম্যাক্স জি, ভ্যামের বিভিন্ন ভ্যাম আছে, তো ইকোম্যাক্স জিটা আমাদের কাছে প্রচলিত। তো ইকোম্যাক্স জি যদি এক চামচ মাত্র, বেশি নয়, এক চামচ দিয়ে দেন আর সুপার ফসফেট এক চামচ দিয়ে দেন, তাহলে আর মোটামুটি তিন চার মাস কোনো খাবার দিতে হয় না, খুব সুন্দর ফুল হয়। কারণ অনেকে হয়তো দু চারটা গাছ লাগান, তারা অনেক কিছু করতে পারেন, কিন্তু আমাদের কাছে যখন প্রচুর গাছ হয়ে যায় তখন এটা মেনটেন করা অসম্ভব হয়ে যায়। আর আমি ভালোভাবে লক্ষ্য করেছি যদি এই খাবারগুলো দেওয়া আর এইভাবে লাগাই তাহলে গাছগুলো কিন্তু কখনো ঘুমিয়ে পড়ছে না। তার ফলে আমাদের পক্ষে একটা সুবিধাজনক কি, যে হঠাৎ করে ঘুমিয়ে যাবো, ডরমেন্সিতে চলে যাওয়ার প্রবণতা নেই, আর বেশ ভালো ফুল ফোটে, আর বারে বারে খাবার দেওয়ার হেজারটা অনেকটা কমে যায়। পরে যে খাবার দিতে হবে সেটা পরে, কিন্তু ইনিশিয়ালি এটা কোনো খাবার দিতে হবে না, দেখবেন খুব সুন্দর ফুল ফুটবে। এবং এই খাবারগুলো সহজে গ্রহণ করতে পারে বলে এদের কিন্তু কালার বা ফুলের স্বাস্থ্য, গাছের স্বাস্থ্যগুলো, গাছের স্বাস্থ্য, ফুলের কালার, পাতা সবগুলো কিন্তু খুব সুন্দর হয়। চেষ্টা করতে পারেন। আর আমি সবসময়ই বলি, প্রতিনিয়ত আমরা বিভিন্ন এক্সপেরিমেন্ট করি, তার অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। এবং আমি এটা লাগিয়ে দেখেছি, আমি অনেক কিছুভাবে লাগিয়েছিলাম, ইভেন কোকোপিটে লাগিয়েছিলাম যে কি হয়, মাটিতে, নরম মাটিতে লাগিয়েছিলাম, দেখেছি ওই নরম পাকে লাগালেই ফুলের কুড়ি উঠলেই সঙ্গে সঙ্গে হেলে পড়ে যাচ্ছে আর ফুলটা শুকিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে ফুলের স্টক বা গোড়ার দিকে যেখানে থেকে বেরোয় নোড বা পর্ব থেকে, এই নোড বা পর্বটা শক্তভাবে আঁকড়ে ধরে রাখতে পারছে না। তাহলে আমাদের চেষ্টা করতে হবে নোড বা পর্বটা খুব ভালোভাবে ধরে থাকবে, সেই চেষ্টা করতে হবে। আর এই পাঁক মাটি যখন লাগাবেন তখন কী হচ্ছে, নিচের পাঁকটা টাইট হয়ে বসে থাকে, তার উপরে আমরা দেড় ইঞ্চি দুই ইঞ্চি এক থেকে দুই ইঞ্চি একদম সলিড সুন্দর মাটি দেবো, যাতে কোনোরকমভাবে ওই যে নাইট্রোজেনটা লিচ হয়ে উপরের দিকে না উঠে চলে আসে।
আর যদি ওটা নিচে উপরের দিকে চলে আসে দেখবেন প্রচুর পরিমাণে শ্যাওলা হতে থাকবে। তো আমি জল উপচানো এসব থিওরির মধ্যেই যাব না, আমরা ওই মাটিটাকে প্রস্তুত করব এমনভাবে যার মধ্যে পাঁকের মতো তৈরি হয়ে যাবে, তার উপরে শুধু মাক মাটি এক জায়গায় ভিজিয়ে রাখবো, দিয়ে পাঁকের মতো কাদা করবো, দিয়ে কাদাটা ওর উপরে মোটামুটি এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি দুই ইঞ্চি একদম ভালো সলিড করে দিয়ে দেবো ভালোভাবে, যাতে ওই নিচের অংশটা লিচ হয়ে উপরের দিকে না আসে আর কোনোভাবে শ্যাওলা না হয়। এভাবে যদি লাগান তাহলে কোনো মেনটেন্স করতে হবে না, মানে কোনো রকম দেখবেন নোংরা হয়নি, কোনো গামলায় নোংরা টোংরা পাবেন না, একদম পরিষ্কার স্বচ্ছ জল থাকবেন। এরপরেও যদি কিছু হয় তাহলে আমি আপনাকে বলে দেবো যে নোংরা বা পোকা হয়ে যাচ্ছে, তাহলে বলবো। আর খুব সামান্য পরিমাণে যদি শ্যাওলা হয় তাহলে সামান্য পরিমাণে অ্যাজোলা দিয়ে দেবেন। অ্যাজোলা দিলে কী হবে, ওই যে নাইট্রোজেনটা লিচ হয়ে আসছে ওই নাইট্রোজেনটা অ্যাবজর্ব করে নেবে ও ইনিশিয়ালি, তারপর নিজেই আবার প্রোপাগেট করতে শুরু করে দেবে। তো আমরা সবসময়তেই চেষ্টা করব যে যে মাটিতে বালির পরিমাণটা একটু কম আছে, বালির পরিমাণ কম আছে সেই মাটিগুলো চয়েস করে, কাদা হলে তো অবশ্যই ভালো, আর না হলেও আমরা তৈরি করি এইভাবে কাদাটা তৈরি করে দেবো মাটিটা। পদ্ম অ্যাকচুয়ালি পাঁকে জন্মায়, পাঁক বলতে হচ্ছে জৈব পদার্থ মিশ্রিত মাটি যে একটা সময় পচে গিয়ে কাদা বা পাঁক তৈরি করে দেয়। তো আমাদের এই কৃত্রিমভাবে যখন আমরা গাছগুলো লাগাই তখন এরকম পরিস্থিতি তৈরি করতে পারলে কিন্তু খুব ভালো হবে, পরিস্থিতি তৈরি করতে পারলে কিন্তু ভালো হবে। কিন্তু অনেকেই বেশি টিউবার পাওয়ার আশায় নিচে সার দিয়ে দেন, কেউ সারের নিচে আরেকটা পাত্র টপ পটিন পটির মধ্যে দুটো পাত্র লাগান, মানে জাস্ট বেশি পরিমাণ টিউবার তৈরি হবে। আর আমরা যেহেতু যারা শখ করে লাগাই মানে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য, তারা কিন্তু এই রেমেডিসটা ফলো করলে খুব সুন্দর আমরা ফুল পাবো। আর এই সুপার ফসফেট কী জন্য দিই? সুপার ফসফেট ফসফেট সবসময়ই গুরুত্বপূর্ণ, গাছের ফুল আসার জন্য ফসফেট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। ওই নিচের লেয়ারে যখন ফসফেট দেওয়া থাকবে, গাছের মূলটা যখন র্যাপিডলি গ্রোথ হয়ে চারদিকে ছড়িয়ে পড়বে, তখন কিন্তু এই ফসফেটটাও গ্রহণ করতে পারবে। এবং ফসফেটটা গ্রহণ করার সঙ্গে সঙ্গেই দেখবেন গাছগুলোতে যখন কুড়ি আসবে না, ঝাঁকে ঝাঁকে কুড়ি আসবে দেখবেন। ওই অনেকে বলেন না আমার কাছে কয়েক গাছে এরকম এতগুলো করে কুড়ি আসছে কেন, অনেকেই বলবেন যে এগুলো কি গাছের পক্ষে এই কেমিক্যালগুলো দিচ্ছি ক্ষতিকারক নয়? তাদের জন্য আমি দু চারটা মানে অন্য কথা বলতে পারি। যখন আমাদের বাড়ির বাচ্চাগুলো থাকে দেখবেন আমরা কিন্তু মায়ের দুধ ছাড়াও কৃত্রিমভাবে অনেক কী হয়, সেরেলাক নান থেকে শুরু করে বহু কিছু কৃত্রিমভাবে খাবার খাওয়াই। ইভেন ছোটো অবস্থায় প্রেগনেন্সি পিরিয়ডে ক্যালসিয়াম ট্যাবলেট, তারপর আয়রন, ফলিক অ্যাসিড অনেক কিছু দেওয়া হয়। কারণ কি, যে ঠিকঠাক গ্রোথ নেওয়ার জন্য। এই পদ্ম গাছের ক্ষেত্রেও কিছু পরিমাণ খাবার বাইরে থেকে যে আমরা দিই সেটা ঠিক সেরকমই পরিমিত পরিমাণ যদি খাবার দিই তাহলে কোনো ক্ষতি হয় না, বরং আমি দেখেছি গাছগুলোর খুব ভালো ভালো পাতা হচ্ছে। অনেকের চেয়ে গাছগুলো, আমার গাছগুলো কিন্তু অনেক হেলদি। আমি যে গত বছর যারা দেখেছেন নিশ্চয়ই দেখেছেন অনেক হেলদি, এবং একটা সময় এমন মনে হবে ছাদের মধ্যে পুকুরের মতো তৈরি হয়ে গেছে, মানে এত সুন্দর এত সুন্দর পাতাগুলো হচ্ছে, মানে গাছের ফুল কি পাতা দেখেই মন ভরে যাওয়ার মতো অবস্থা। তাই হেলদি পাতাগুলো তৈরি হয়েছে ওই একমাত্র ভালো পরিমাণ খাবারগুলো গ্রহণ করতে পেরেছে, পরিমিত পরিমাণ নাইট্রোজেন পেয়েছে, পটাশ পেয়েছে, এবং ফুলের স্টকটা যখন খুব লম্বা হয়ে গেছে তখন দেখবেন হেলে পড়েনি, মানে বাঁশ বাঁধতে হয়নি, মানে বাঁশের কাঠি দিয়ে বাঁধতে হয়নি। তার কারণ হচ্ছে ওর স্টকটা যথেষ্ট পরিমাণে শক্ত। তাহলে আমাদের চেষ্টা করতে হবে ফুলের স্টকটা শক্ত করার। আর ফুলের স্টকটা শক্ত আমরা তো এইভাবে করতে পারবো না, আমরা পরিমিত পরিমাণ খাবার দেবো। আর খাবার দিলেই কী হবে, খাবার যখন দেবো তো ওর উদ্ভিদ তার প্রয়োজনীয় উপাদান, মানে পদ্ম গাছের যে প্রয়োজনীয় উপাদানগুলো কালেক্ট করবে এবং কালেক্ট করে কিন্তু হেলদি হবে। এরপর অনেকে বলবেন যে সবসময় কী করে বুঝবো যে এটা দিতে হবে ওটা দিতে হবে, ঠিক আমরা বুঝতে পারবো না বলেই আমরা বলি পরিমিত পরিমাণ খাবার। পরিমিত পরিমাণ মানে বুঝবেন কী করে, পরপর দেখবেন বুঝতে পারবেন আপনি একটা স্টেজে গিয়ে দেখবেন কোনো সময় পাতা স্টকটা সরু হচ্ছে, কোনো সময় পাতা ছোটো হচ্ছে। এগুলো আমি বারবার ভিডিওগুলো যখন দেখান নিশ্চয়ই বলি যে পাতাগুলো ছোটো হচ্ছে বা এ হচ্ছে, আপনি খাবার দিয়ে দিন। তো আমরা যখন প্রাথমিকভাবে লাগাবো যে এত কিছু না করে আমরা একবার সব কিছু দিয়ে দেবো। খোলের মধ্যে নাইট্রোজেন, পটাশ, ফসফেট সবগুলোই পরিণত রয়েছে, কিন্তু এর বাদেও কিছু ফসফেট দরকার হয় ফুল ফোটানোর জন্য, ভালো ফুল ফোটানোর জন্য। সেই জন্য আমরা কী করবো, প্রাথমিকভাবে ফসফেটটা দিয়ে দেবো যাতে এর পরবর্তী স্টেজে ভালোভাবে ফুল ফোটে। আর মাটি সবসময় আমরা দেবো, কাঁকড় একদম থাকবে না, মাটির ছোটো ছোটো চাপ টাপ থাকবে না, অন্য জায়গায় কাদা করে সেই কাদাটা উপরে দেবো। তাহলে কি হবে, ওই পদ্ম গাছের রানারগুলো পাতাগুলো যে বেরিয়ে আসছে সহজে বেরিয়ে আসতে পারবে। না হলে দেখবেন ওই গা বরাবর শুধু পাতাগুলো বেরোচ্ছে আর মাঝখানে কিছু পাতা বেরোচ্ছে না। তাহলে আমাদের সবসময় একটা উদ্দেশ্য থাকবে যে আমরা ওইটা মাটিটাকে কাদা করে তারপর ওখানে দেবো, জল সবসময় দেবো। কিন্তু সব কিছুর পরে একটা কথা হচ্ছে, এই জানুয়ারি মাসের আর কিছুই করা যাবে না। ফেব্রুয়ারি মাসে টেম্পারেচার অন্তত পঁচিশের উপরে উঠতেই হবে, নাহলে যারা লাগাচ্ছেন ফুল হবে না। অনেকে মাটি লাগাচ্ছেন, এই প্রথমেই বললাম কেউ গাছ লাগায় ফুল ফোটানোর জন্য, কেউ গাছ লাগায় টিউবার তৈরি করার জন্য। এরপর আপনি কিটা লাগাবেন কী লাগাবেন আপনার ব্যাপার। তবে ভালো করে ফুল ফোটানোর জন্য আমি বলবো একটা নির্দিষ্ট তাপমাত্রায় গাছটা লাগানো ভালো। দেখবেন এই অবস্থায় যদি গাছগুলো লাগিয়ে দেন, একটা টিউবার ছিল তিনটে টিউবার তৈরি করে দেবে, ফুল ফুটবে না কিন্তু নিচে তিনটে টিউবার তৈরি হয়ে যাবে। আর তিনটে টিউবার আমরা যদি সেই মানসিকতা থাকে তিনটে টিউবার বিক্রি করে পয়সা পাবেন বা এরকম ব্যাপার হবে। কিন্তু কোনো সময়তেই এখন টিউবার লাগিয়ে যে সঙ্গে সঙ্গে ফুল ফুটিয়ে দেবো এরকম ব্যাপারটা আসবে না। ফুল ফোটানোর জন্য একটা নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট স্টে করতে হবে, রানার তৈরি হতে পারে। আর ঘুমিয়ে ঘুমিয়ে যদি রানার ছেড়ে ওই খাবার দাবার খায় আর টিউবার তৈরি করে তাহলে ফুল হবে না, ওই শুধু নিচে টিউবার তৈরি করে যাবে। একটা সময় হবে কিন্তু তাতে অনেক দেরি হবে। তো আমাদের উদ্দেশ্য সবসময় যদি ফুল ফোটানো হয় তাহলে এই স্টেপগুলোকে যদি আমরা পরপর ফলো করি তাহলে কিন্তু খুব ভালোই হবে। আমরা যারা বাঁকুড়ার লাল মাটি মানে বাঁকুড়া পুরুলিয়ায় যারা লাল মাটিতে আছে, লাল মাটিতে কিন্তু খুব ভালো পদ্ম হয়েছে। আমি লাগিয়েছিলাম গত বছর যে দেখার জন্য যে কী হয়েছে, লাল মাটিতেও কিন্তু খুব ভালো ফুল হয়েছে। মানে মাঠের মাটি পাঁক বাদ দিয়েও লাল মাটিতেও আমি পুরো লেয়ারটা পুরো লাল দিয়েছিলাম, তাতে দেখেছি বেশ ভালোই কাজ হচ্ছে, কোনো খারাপ তো নয়। বেশ এই লাল মাটিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, এটা পদ্ম গাছের থেকে খুব ভালো কাজে লাগে। আপনারা যারা আমাদের এখানে থাকেন বা এই লাল মাটি প্রচুর পরিমাণে আছে তারা ব্যবহার করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। বেশ ভালোই ফুল ফুটেছে, আমি ওখানে লক্ষ্য করেছি।
আর সবসময়তেই আমরা চেষ্টা করব পদ্ম গাছ যখন লাগানো হবে তখন আপনি পরপর বলবো দেখবেন একদম সুপারফিশিয়ালি লাগানোর চেষ্টা করবো, পদ্ম গাছগুলোকে উপরে লাগাবো। তো আমি প্রথমে বললাম, এখনও বলছি যে তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উপরে রান করলে তবেই কিন্তু আমরা পদ্ম গাছগুলো লাগানোর দিকে আগাবো, নচেত কিন্তু নয়। কাজে কিছু লাভ হবে না। এখন যদি আপনি লাগান, আমি বললাম ডরমেন্সিতে যাবে, ইন্টারমিডিয়েট ডরমেন্সিতে আবার যাওয়ার সম্ভাবনা প্রচুর। তার চেয়ে আর পনেরো কুড়ি দিন এক মাস হয়তো লাগবে, তার মধ্যেই তাপমাত্রা রান করে যাবে, সে সময় আপনি লাগাতে পারেন। আর প্রাক প্রস্তুতি হিসাবে আপনি এই কয়েকটা জিনিস জোগাড় করতে পারেন। আর এর আগে দুটো আমি ভিডিও দিয়েছি যেখানে পর্ব ওয়ান পর্ব টু বলেছি পদ্ম কথা বলে, আপনি এগুলো দেখে নিতে পারেন, এতে আপনার কাজে লাগতে পারে। আর দু একটা ভিডিও জানলে দেখে নিলে আপনার এ বিষয়ে অন্তত সামগ্রিক একটা ধারণা জন্মাবে। আর মাটি তৈরি করার সময় আমি পুরো ভিডিওগুলো আপনাদের আপলোড করে দেখাবো যে কিভাবে সহজে কাজটা করতে পারবেন। আর যাদের কাছে গত বছরের মাটি মানে পদ্ম গাছগুলো রয়েছে তাদেরকে আমি একটা সহজ পদ্ধতি বলতে পারি। ওই পদ্মগুলো এখন কিচ্ছু করবেন না, এখন এটা টিউবারটা যখন তুলে নেবেন জানুয়ারির শেষে ফেব্রুয়ারির মোটামুটি সেকেন্ড উইকের দিকে টিউবারটা তুলে নেবেন, তারপর যে মাটিটা পাবেন ওই মাটির সঙ্গে খোল মিশিয়ে দেবেন। ওই মাটির সঙ্গে খুব বেশি গোবর বা ভার্মি মেশাবেন না, সামান্য পরিমাণ যদি দেখেন যে একদম গোবরটা নষ্ট হয়ে গেছে, মানে খেয়ে নিয়েছে পদ্ম গাছ, তাহলে কিছুটা গোবর মিশিয়ে নেবেন, গোবর সার মিশিয়ে নেবেন, আর তার সঙ্গে খোল মিশিয়ে নেবেন। আর যেহেতু মাটিটা ভেজা অবস্থায় বা আর্দ্র অবস্থায় থাকে, ওর সঙ্গে খোলটা ছড়িয়ে দিলেই দেখবেন দিন দিন তিন চারের মধ্যে দেখবেন খোলটা মাটির সঙ্গে মিশে একটা পেস্ট মতো তৈরি হয়ে যাবে, মানে যেখানে যেমন কাদা তৈরি করেছিলাম ওটাও কাদা হয়ে যাবে। আর যখন এই কাজটা করবেন তখন মনে রাখবেন মাটিটা যেন ওই ওই যে পাঁকটা তৈরি হচ্ছে ওই পাকটা যেন জল জলে মানে পাতলা জলের মতো থাকবে না, ওটা একটু শক্ত হতে হবে। তারপর কিন্তু আমরা ওই খোল দেবো বা গোবরটা দেবো, একটু শক্ত হতে হবে, মানে জল পুরো যদি নরম কাদা হয় তাহলে কিন্তু ঘেটে গিয়ে উপরের দিকে উঠে চলে আসবে। তাহলে আমরা কী করবো, ওই কাদাটাকে যখন টিউবারটা তুলে নেবো, জলটা উল্টে টিউবারটা তুলে দেবো, দিয়ে ওই মাটিটা ওখানে রেখে দিয়ে একটু ড্রাই করতে দেবো, শুকোতে দেবো। দেখবেন একটু একটু শুকিয়ে রোদের চিট মতো হয়ে যাবে, রোদে একটু চিটচিট খাওয়ার মতো হয়েছে। সে সময় আমরা গোবর যতটা দু চার মগ গোবর দেবো, গোবর সারটা আর কি, দু চার মগ গোবর সার দেবো আর খোল দেবো, দিয়ে আবার ওটাকে মিক্স করে রেখে দেবো। দিন তিন চারের মধ্যেই আপনার দেখবেন পুরো পেস্ট মতো তৈরি হয়ে যাবে, তখন এটা লাগিয়ে দেবো। আমি পদ্ধতিগুলো পুরো যখন শুরু করব তখন আমার কাছে তো প্রচুর গাছ রয়েছে, যখন রিপোর্ট করবো পরপর ভিডিওগুলো আপলোড করে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। আর ভিডিওগুলো যখন লোড করি আমি সবাইকে বলি যে আমার কাজগুলো যদি ফলো করে কিছু মানুষ বাড়িতে ফুল ফোটাতে পারেন তাহলে আমার এই পরিশ্রমটা সার্থক। কাজে আমি সবসময় বলে রাখবো কীভাবে ফুল ফোটাতে পারবেন, স্টেপ বাই স্টেপ গাইড করি। আর এইভাবে যদি আপনি করেন, আমি ভালো করে লক্ষ্য করেছি যে খুব ভালো হচ্ছে প্রত্যেকটা প্রজাতি, মানে যে আপনি যে প্রজাতি লাগান না কেন আলটিমেট ব্যাপার হচ্ছে ওরা একটা সময় গিয়ে ডরমেন্সিতে চলে যেতে চাইবে। তো আমি কোনো সময় ডরমেন্সিতে যেতে না দিয়ে ফুল ফোটানোর চেষ্টা করতে বলবো।
তো আপনি যদি এই পদ্ধতিগুলো ফলো করেন তাহলে ডরমেন্সিতে না গিয়ে কিন্তু সবসময় এই পদ্ম সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমি এই পরপর ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করছি। এই ভিডিওগুলো দেখে তারপর যদি আপনি পদ্মের টিউবারগুলো লাগান তাহলে আপনার টিউবারটা কোনোভাবে নষ্ট হবে না, পচবে না এবং খুব ভালো ফুল পাবেন। প্রতিনিয়ত আমরা বিভিন্ন এক্সপেরিমেন্ট করি আর সেই এক্সপেরিমেন্টটাই আপনাদের কাছে বলার চেষ্টা করি। তো আমার কাছে প্রচুর গাছ রয়েছে আর সেই গাছগুলো থেকে বিভিন্নভাবে লাগিয়েছি। তো এগুলো থেকে যেগুলো থেকে ভালো সবথেকে রেজাল্ট পেয়েছি সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে করতে পারেন, সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পরের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন।